Welcome back, ফিরে এলাম আবারও ছোট্ট একটা ভৌতিক এপিসোড নিয়ে, যেইখানে আজ আমাদের কাছে একটি সত্য ভৌতিক ঘটনা রয়েছে। যিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছেন তার নাম আব্দুল আহাদ, এবং তিনি ঘটনাটি যেখান থেকে আমাদেরকে শেয়ার করেছেন সেটা হচ্ছে বোয়ালমারী জেলা থেকে। অবশ্য তিনি তার ঘটনার স্থান বা জায়গাটি আমাদের সঙ্গে শেয়ার করতে অনিচ্ছুক, যদিও ঘটনাটি তার সঙ্গে নয় বরং তার মামার সঙ্গে ঘটেছিল। তো আজকে আমরা তার মুখ থেকে শুনে নেব তার আজকের ভৌতিক অভিজ্ঞতাটি। তার আগে একটা কথা বলতে চাই, যারা আমাদের ঘটনা লিখে পাঠাতে চান বা পাঠাতে চাচ্ছেন তারা আমাদের জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন, অথবা আমাদের ভিডিও DESCRIPTION বক্সে রয়েছে মেল আইডি, অথবা সেখানে আপনারা চাইলে ঘটনা লিখে পাঠাতে পারেন, অথবা আপনার ঘটনাকে রেকর্ড করে আমাদেরকে শেয়ার করতে পারেন। দেশ এবং বিদেশের আনাচে কানাচে যতগুলো বাঙালি রয়েছে যারা bhoot fm শুনছেন বা দেখছেন, এবং যারা দেখছেন না বা শুনছেন না তাদের জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের টেলিকাস্টগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই গল্পগুলো তারা বেশি বেশি শুনতে পারে, দেখতে পারে, অথবা তারা এখন আমাদেরকে ঘটনাগুলো লিখেও পাঠাতে পারবে, অথবা চাইলে আপনারাও কিন্তু আমাদেরকে এই ঘটনাগুলোকে লিখে পাঠাতে পারেন। হতে পারে পরবর্তী গল্প হয়তো আমরা আপনার গল্পটিকে সকলের সামনে শেয়ার করে দিচ্ছি। তো ভিডিও সামনে যাওয়ার আগে পাঁচ সেকেন্ডের ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি আবার। Welcome back, ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। আজ আমাদের কাছে একটি সত্য ভৌতিক ঘটনা রয়েছে, যিনি আমাদের এই ঘটনা শেয়ার করেছেন তার নাম আব্দুল আহাদ। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদেরকে মেল করে ঘটনাটি রেকর্ড করে পাঠিয়েছেন, তো তাকে অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আব্দুল আহাদ ভাইয়ের কাছে, তার মুখ থেকে শুনবো আজকের ঘটনাটি।
আশ্চর্য, মামার বিয়ে হচ্ছে, বড় গাছের মাথায় ভূত। অনেকেই বিশ্বাস করবেন না হয়তো। ভূত বলে কিছু আছে নাকি? আমিও করিনি। কথায় আছে, চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। ঘটনা তাহলে খুলেই বলি। নানা বাড়ি এক অজপাড়া গায়ে, সে এক অন্যরকম অজপাড়া গা। চারদিকে বড় বড় বাঁশ ঝাড়, বাগান জঙ্গলে ভরপুর। এদিকে দিনে দুপুরেও ভূত দেখা যায়। রব্বান নামে গ্রামে এক নানা ছিল, সে বহুবার ভূতের সাক্ষাৎ পেয়েছে। অলি নানা, দলি নানা, আমার নানা ও নানা নানিদের মুখে গায়ের অনেক ভৌতিক কাহিনী শুনেছি। গেল কিছুদিন আগে শুনলাম ইমাম মামার মুখে। আসল কাহিনীতে ফিরি।
গত বছরের কথা, রাত তখন বারোটার কাটা ছুঁই ছুঁই। সজীব মামার বিয়ে, বাড়ি ভর্তি মেহমান গিজগিজ করছে, তিল রাখার পর্যন্ত জায়গা নেই। নতুন বউ দেখার ভিড় মোটামুটি কমে এসেছে, অনেকেই ঘুমিয়ে পড়েছে। কিছু সংখ্যক মানুষ ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আমি সহ আরো অনেকে জেগে আছি। রাত পোহালেই বৌভাত। কিছুক্ষণ আগেই গরু জবাই হয়েছে, মাংস বানানোর কাজ চলছে। তাজা রক্ত সবে মাত্র জমাট হতে শুরু করেছে। ঠিক তখনই বাড়িতে কিছু একটার উপস্থিতি টের পাওয়া গেল। শীত অনুভূত হতে শুরু করলো। ভূতের উপস্থিতি টের পাওয়া গেল। ভূত তাহলে কি দেখতে এলো? নতুন বউ নাকি গরুর? আমরা তখন ঘুমিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছি। নিপা খালার ছোট ছেলেকে, মানে আমার খালাতো ভাইকে বললাম, বাইরে থেকে হিসু করে আসো। সে বাগানের সামনের দরজা খুলতেই চিৎকার করে উঠল, ভূত ভূত ভূত। গাছের মাথায় ভূত দেখো কিভাবে আলো জ্বালাচ্ছে। দৌড়ে গিয়ে দেখি বড় গাব গাছের মাথায় নীল রঙের অদ্ভুত আলো জ্বলছে। ওটা দেখা মাত্রই ঘামতে শুরু করলাম, সবাইকে ডাকতে শুরু করলাম। অন্য খালাতো ভাই হাফেজ ছিল, সে আজান দিতে শুরু করলো। অদ্ভুত ভয় বিরাজ করে। নানা বাড়িতে গেলে বেশিরভাগ সময় নিপা খালার সাথে সময় কাটানো হতো। বলতে হয় এক প্রকার পছন্দের মানুষ, যাকে কিছু বলা লাগতো না কখনোই, বলার আগে থেকেই সবকিছু বুঝে যেত। এক কথায় ক্রাইম পার্টনার। সব সময় সবাই বলতো মামা খালাদের মধ্যে সব থেকে সাহসী ছিল নিপা খালামণি। অনেকদিন পরে নিপা খালামণি বেড়াতে এসেছে, কিন্তু আজ আমি নতুন এক নিপা খালামণির সাথে পরিচিত হলাম। সব থেকে সাহসী খালামণি ভূতের কথা শুনতেই যেন তার মুখ ফ্যাকাশে হতে শুরু করে। আর খালুর কথা কি বলবো, খালু তো কাচুমুচু হয়ে দরজা জানালা বন্ধ করে অন্য রুমের মধ্যে বসে আছে। সব থেকে সাহসী খালা ভূতের কথা শুনতেই সেন্সলেস হয়ে পড়ে। বাড়িতে যেন এক কালো ছায়া ভর করেছে, যে কালো ছায়া থেকে আমরা কখনোই কেউ বের হতে পারবো না।
যে খালামণি কখনো ভূত প্রেত বিশ্বাসই করতো না, সে সেন্সলেস হয়ে পড়ে যাওয়া দেখে আমার গলা বুক সব শুকিয়ে যেতে শুরু করে। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বাড়িতে এক কান্নার রোল বিরাজ করতে শুরু করে। নিমেষেই বিয়ে বাড়ি এক অজানা আতঙ্কে থমথমে পরিবেশ হতে শুরু করে। ভয়ে সবাই কাচুমুচু হয়ে যেতে শুরু করে। সবাইকে শান্ত করার চেষ্টা করছি, কিন্তু নিজে প্রচন্ড ভয় পাচ্ছি। উপায় না পেয়ে দৌড়ে গেলাম ওইখানে যেখানে গরু কাটা হচ্ছিল। মহল্লার অনেকে সেখানে উপস্থিত ছিল। গাংচরের রফিক মামা, মালিক নানা, আলাল নানা, আব্দুল হাই মামা, সেলিম মামা সহ অনেক মেহমানরা। আমি চুপ কিছুক্ষণ শান্ত হয়ে দাঁড়িয়ে রইলাম। তারপরে ইশারায় আলাল নানাকে ডাক দিলাম। আলাল নানা কাছে এসে বলল, কি গো নানা ভাই, এত রাতে কোনো সমস্যা হয়েছে নাকি? আমি ফিস ফিস করে বললাম, নানা, সর্বনাশ হয়ে গেছে, বাড়িতে ভূত এসে পড়েছে। বাড়ির পেছনে অন্ধকার জঙ্গলে বাঁশঝাড়ের বড় গাব গাছের মাথায় কি যেন কেমন অদ্ভুত আলো জ্বালিয়ে রেখেছে। নানা আমার দিকে চোখ বড় বড় করে তাকালো। তার চোখে মুখে এমন বিস্ময় আমার ভয়কে আরো বাড়িয়ে দিতে লাগলো। তাহলে কি নানা বাড়িতে আজ ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে?
ওয়েল, শুনলাম উইয়ার্ড একটি ভৌতিক ঘটনা। তো শুরুতেই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমাদের সঙ্গে যে ঘটনাটি শেয়ার করা হয়েছে ঘটনাটি আব্দুল আহাদ ভাই দুইটি ভাগে ভাগ করেছেন। যদিও আজকের এই ভিডিওতে আমরা প্রথম পর্বটি শুনে নিয়েছি, তবে তিনি আমাদেরকে আরেকটি মেল করেছিলেন যেখানে তিনি বলছেন যে ভাই সময় সাপেক্ষ হওয়ার কারণে আমি ফুল গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তিনি যখন সময় পাবেন আমাদেরকে ঘটনাটির পরবর্তী অংশ ঠিকই পাঠিয়ে দেবেন মেল করে। তো তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটি ঘটনা আমাদেরকে সঙ্গে শেয়ার করেছেন। এখন চাইলে আপনারাও আপনাদের ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, লিখে পাঠাতে পারেন অথবা রেকর্ড করেও পাঠা দিতে পারেন আমাদের মেল আইডিতে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে আমাদের ফেসবুক পেজ, সেখানে জয়েন হতে পারেন। আমাদের রয়েছে মেল আইডি, সেখানেও আপনার ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। হয়তো পরবর্তীতে আপনার ঘটনা আমি সকলের সামনে শেয়ার করার চেষ্টা করব।